আজ সোমবার ছয়ই পৌষ দু হাজার পঁচিশ সালের বাইশে ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের বেশ কয়েকদিন পর আজ একটু ভালো দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কি কিছু আর হতে পারে? কখনো না। আর আমি আবারও বলছি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। আর মাথায় রাখবেন, গুরুগ্রহ বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, বর্তমানে বক্রী আছে, আবার দু হাজার ছাব্বিশে তিনি উচ্চস্থ হবেন। একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। যারা দীক্ষা নেননি, আগত বছর দু হাজার ছাব্বিশ সালের আগেই যদি আপনারা দীক্ষা গ্রহণ করতে পারেন, আগত বছরটি আপনাদেরকে মহিমান্বিত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতাই অনুভব করতে পারেন। তবে মনে রাখবেন, ভালোর থেকে মন্দের প্রভাব বেশি। আর আপনি কোন দলে আছেন নিজেই একটু ভেবে দেখবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, অকৃতজ্ঞতা, এগুলি থেকে আপনারা বেরিয়ে যদি আসতে পারেন তবেই কিন্তু আপনার উন্নতির পথ প্রশস্ত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। আজ ট্রাভেল বা লং ডিস্টেন্স জার্নির জন্য দিনটি অত্যন্ত শুভ। শিক্ষামূলক সাধনা আপনাদের বৃদ্ধি পাবে। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কাছের মানুষজনদের সাথে আজ সিনেমা, থিয়েটার, মাল্টিপ্লেক্সে যেতে পারেন, ক্যান্ডেলের ডিনারে যেতে পারেন, অথবা আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে পারেন। লাভান্বিত হবেন। রোম্যান্টিক মুডে কিন্তু আজ আপনারা থাকতে চলেছেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।